তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে, হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
মানে এই যে তিলেখাজা কোম্পানি, আমি তো ভাবতাম মনে হয় আপনার সাথে শুধু শত্রুতা, না, আমার ধারণা ভুল, শুধু আপনার সাথে না তো, আমাদের পুরো বংশের সাথে। আজকে এই যে আমাদের এই অবস্থা, এর জন্য তো তিলেখাজা কোম্পানিই দায়ী।
তাহলে চিন্তা করে দেখ কত বড় ক্রিমিনাল ওই তিলেখাজা কোম্পানির ওই সুরজ মিয়া।
না সেটা ঠিক আছে, মানে সুরজ মিয়া আপনার কাছে যেরকম ক্রিমিনাল, আপনিও কিন্তু চাচা আমাদের কাছে ক্রিমিনাল।
কে?
হ্যাঁ,
তোর এই কথার মানে কি?
আমার এই কথার মানে তো চাচা খুবই সহজ। এই যে ধরেন আজকে আমার বাপের যে অবস্থা, আমার যে অবস্থা, আমাদের পরিবারের যে অবস্থা, এর জন্য দায়ী কে? তাই তো চাচা আপনি।
মানে?
হ্যাঁ আপনি তো দায়ী।
আমি কিভাবে দায়ী হলাম?
মানে বুঝেন নাই? আচ্ছা বুঝাই বলতেছি। এই যে চাচা আমাদের যে অবস্থা, হ্যাঁ আমার বাবা ভাই বোন, হ্যাঁ এই যে আমরা, আমাদের দাদার তো অনেক সম্পত্তি ছিল তাই না?
হ্যাঁ
এই সম্পত্তি এখন কই,
আছে আমার কাছে।
কোথায় আছে? হ্যাঁ এই সম্পত্তি হলো আপনার কাছে। এই সম্পত্তির সমান ভাগিদার তো আমার বাবা, মানে আমরা। সেই সম্পত্তি ভাগিদারকে আমরা পাইছি। আপনি সেই সম্পত্তি একা ভোগ দখল করছেন, তারপরে আপনি আপনার ইচ্ছা মতো আপনি বিক্রি করছেন, আপনি সম্পত্তি করছেন, আপনার ছেলে মেয়ে আপনার পরিবার নিয়ে আপনি চলছেন, আপনি এটা করছেন সেটা করছেন, নানান কিছু করছেন। কই আমাদের ভাগেরটা কই?
খামোশ,
খামোশ বললে তো হবে না, আপনি তো আমাদের কাছে সেম ক্রিমিনাল।
চুপ!
খুব সম্পত্তি চিনেছিস না? তোর দাদার হাজার বিঘা সম্পত্তির অর্ধেক ভাগ তো তোর। জেনে রাখ, তুই কুলাঙ্গার বাপ নেশাখোর ওই তিলেক হাজার সুরজের চক্রান্তে পড়ে তার কাছে বিক্রি করেছে, সেই খবর তো তুই রাখিস নাই। পরিশেষে তোর দাদা যান এই ঘটনায় চরম বিক্ষুব্ধ হয়ে তার সকল সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে, যাতে করে এই জমি জমা এইভাবে কোনো লম্পটের হাত দিয়ে কোনো প্রতারকের কাছে বিক্রি না হয়ে যায়। বোঝা গেছে? আর আজ যখন তুই জমির প্রসঙ্গ তুলেছিস, আমি তো অস্বীকার করিনি, অস্বীকার করবো না। তুই তোর ভাগের সম্পত্তি লিখে নিয়ে যা আমার কাছ থেকে, অসুবিধা তো নেই।
চাচা যান, আপনি আপনার কথা শুনে আমি কি রাগ করব না হাসবো আমি আসলে কিছু বুঝে উঠতে পারতাছি না। এতদিন পরে আপনার এটা মনে হইল যে আমাদের সম্পত্তি আপনি দিয়ে দিবেন, কেন আগে পারেন নাই? হ্যাঁ, এখন যখন আপনি দেখলেন যে আমি তিলেখাজা কোম্পানিতে আমি চাকরি নিছি, আমি ওদের প্রিয় ভাজন হয়ে গেছি, ওদের পক্ষ নিয়ে নিছি, আমি তখন আপনার শত্রু হয়ে যাব। আপনি তখন কি করলেন? আমাকে খুঁজে বাসায় নিয়ে আসলেন এবং চাচিকে দিয়ে, মুরব্বী মানুষ ওনারা দিয়ে কষ্ট করে হাঁসের মাংস প্রতিদিন রান্না করে খাওয়াইতেছেন। কই এর আগে তো এতদিন আপনারা খোঁজ খবর নেন নাই যে আমি কোথায় আছি, কি করতেছি, আমার জন্য ভাই বোনরা আছে ওরা কই, আমার বাপে কি করে। আপনি তো সেই সুযোগে আপনি মীর বংশ থেকে চৌধুরী পর্যন্ত হয়ে গেলেন, কিন্তু আমরা সেই মীর হয়ে গেলাম মীর জাফর। কই এতদিন তো আপনারা সেই খেয়াল নেন নাই।
এতদিন তোদের খোঁজ নেবার প্রয়োজন হয়নি, কারণ তোর দাদা যান তোর বাপকে ত্যায্য করেছিল। আমি বরং দয়া পরবশ হয়ে তোকে খুঁজে বের করেছি এই জন্য, যেই ক্রিমিনাল সুরজ মিয়ার জন্য তোর বাপকে ত্যায্য হতে হয়েছিল, আর তুই কিনা সেই ক্রিমিনালের সাথে হাত মিলিয়েছিস, তার কোম্পানিতে চাকরি করছিস। চে ধিক তোকে।
ঠিক দেন, দিক তো আপনাকে দিতেই হবে। আমি এই যে কোম্পানিতে চাকরি করতেছি মার্কেটিং, আমি কি এমনি এমনি? আমি আমার যোগ্যতা দিয়ে করতেছি, আমি পড়াশোনা করে করতেছি, এমনিতেই হয় না। ওদের কোম্পানিকে আমি 3 মাসে 3 বছরের চেয়ে বেশি সময় আগায় নিছি। কিভাবে? আমার যোগ্যতা দেয়া, এমনিতে না চাচা। এখন কথা এটা না, কথা হলো আপনার কাছে যে আমাদের সম্পত্তিটা আছে, সেই সম্পত্তি আপনি কবে কিভাবে ভাগাভাগি করে দিচ্ছেন সেটা আপনি বলেন।
মুসাফির, তুই কিছু বলবি?
এই জাফর চুপ থাক। তোরে তো বললাম যে আব্বা খেপে গেলে আব্বার শরীর খারাপ হইতে পারে, হার্ট অ্যাটাক হইতে পারে, একটু ধৈর্য ধর, ওইগুলো নিয়ে কথা বলিস।
যেগুলো সময় তো ঘটবে, ওনার তো ঘটাই উচিত। ওনার শুধু হাইপার টেনশনে, ওনার শুধু স্ট্রোক না, ওনার মারা যাওয়া উচিত, তাতে কি আসে যায়? এখন আপনারা সিদ্ধান্ত নেন আমার সম্পত্তির ভাগ আপনারা।
এই কি হইছে, এভাবে করে কথা কস কি লেখা জাফর? হ্যাঁ, তো আমার বাপের সামনে তুই এভাবে করে কথা কস কি?
মানে কিভাবে কথা? আরে কিসের উল্টাপাল্টা কথা? তোর বাপে আমাদের সাথে কি করছে তোরা জানোস? তোরা কি করছো তোরা জানা নাই?
খবরদার উল্টাপাল্টা কথা বলি।
আরে কি উল্টাপাল্টা?
আর বেটা মীর জাফর, তুই আমার বাপরে, আমার বাপ তোর কি হয়?
আমার মীর জাফর বলতেছি।
মীর জাফর, তুই মীর জাফর।
আরে আমি মীর জাফর তো তোরা, তোরা তো বেঈমান।
কিসের আমরা? তোরা মীর জাফর। আবার কথা কস তুই বেঈমান।
বেঈমান কোথাকার?
মীর জাফর কোথাকার?
আমরা বেঈমান, তোরা বেঈমান।
তুই মীর জাফর।
হ্যাঁ তোরা বেঈমান, তোর বাপ বেঈমান। তোরা
আবার খবরদার উল্টাপাল্টা কথা কস।
শেষ করো তুমি করে। আরে কি শেষ করে?
তোমাদের বংশের সবাই এরকম, আমি এর মধ্যে নাই।
আর আমার
ম্যাডাম ডাকছিলেন?
বসুন।
জি
বসুন।
ধন্যবাদ ম্যাডাম।
তারপর আচ্ছা বলুন তো, আপনার যে বেতনের ৮,৪০০ টাকা, এই ৪০০ টাকার পিছনের স্টোরিটা কি
400 টাকার পেছনে এটা একটা করুণ ইতিহাস আছে ম্যাডাম।
বলুন?
মানে ইতিহাসটা হইলো, মানে বলছি কি, গরিব কিন্তু যতই বড় লোক হোক, মনে মনে কিন্তু গরিবই থেকে যায়, বড় লোক আর হইতে পারে না। তো এইটা হলো ওই যে বেতনটা যে ৮,৪০০ টাকা, এটা সেটার করুণ ইতিহাস। বুঝেন নাই ম্যাডাম? না, আসলে হয়েছে কি, আমাকে চেয়ারম্যান স্যার আছে না, ওনারা কিন্তু অনেক গরিব ছিল, একেবারে গরিব। রাস্তায় রাস্তায় তেল বেচত, কেরোসিন তেল, সাথে আবার পানিও মিশাইতো। ওইখান থেকে কেমনে কেমনে এরা বড় লোক হয়ে গেছে না। তো আমার ওই পেট্রোল পাম্পে চাকরি দিল, আমিও চাকরি শুরু করলাম। আমার বেতন বাড়ে বাড়ে বাড়ে, কিন্তু ৮,৪০০ টাকার উপর বাড়ে না। কারণ হইতেছে ওনারা যে গরিব ছিল, ওই গরিব থেকে টাকা পয়সা দিতে বড় লোক হইছে, কিন্তু মনে দিতে বড় লোক হয় নাই। এই জন্য আমার বেতন ৮,৪০০ টাকা করে রাখছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এমপ্লয়ি থেকে যখন আপনি ম্যানেজার হলেন তখন ৮,০০০ থেকে ৪০০ টাকা বেড়ে আপনার বেতন হলো ৮,৪০০ টাকা।
না ম্যাডাম, মানে আমি যখন বেতন বাড়ানোর কথা কইলাম, উনি তখন আমার প্রমোশন দিয়ে দিল, প্রমোশন দিয়ে ম্যানেজার বানা দিল, কিন্তু বেতন ওই আগেরটাই ৮,৪০০ টাকা। তবে ম্যাডাম একদিন তো অবশ্য একটা লাভ হয়েছে, আমারে মডেলিং বানাইছে। আর মডেলিং বানানোর কারণে লোকজন আমার মাশাআল্লাহ ভালোই চিনে, রাস্তাঘাটে দেখলে আবার ডাক দেয়, কথা কয়। ও ম্যাডাম, এটা অবশ্য একটা ভেজালও হয়ে গেছে।
কি ভেজাল?
আর আমি মডেল হয়ে যাওয়াতে আর আমার বউ তো আমার প্রেশারে রাখছে, তারও মডেল বানাইতে হইব। এই নিয়ে অনেক দিন দরবার করছিলাম, কিন্তু অফিসের কেউ রাজি হয় না। এদিক দিয়ে আমার সংসারে না খেঁচার লাইগেই রয়েছে, বাসায় গেলেই বউ ডেলে ধরে।
খুবই করুণ কাহিনী। তারপর আর কিছু?
না, হয়েছে কি, মানে আপনারা তো কথায় কথায় মানে স্যারে গো সব গোপন কথা বলে ফেললাম, আর এটা যদি স্যাররা জানতে পারে তাহলে তো আমার।
ডিজেল সাহেব, আপনারা সবাইকে সন্দেহ করতে করতে এমন একটা পর্যায়ে এসে গেছেন যে কাউকে আর বিশ্বাস করতে পারেন না। আপনি হয়তো জানেন না যে এই প্রথম আমি কাউকে আমার টেবিলের সামনে বসতে বললাম। সো আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমি আপনার সম্পর্কে কাউকে কিছু বলবো না। তবে আপনি এই যে কাজটা করলেন, আমাদের চেয়ারম্যানকে নিয়ে এত কথা বললেন, এটা আপনি যদি অন্য কাউকে বলেন জিনিসটা কি ভালো দেখায়?
না ম্যাডাম।
সো আমি আশা রাখবো আপনি ইন ফিউচারে এই কাজটা আর করবেন না। আপনি আসতে পারেন।
ম্যাডাম।
হুম।
না।
এমন একটা কোম্পানিতে জব করি, আমার তো মাঝে মাঝে মনে হয় যে ভূতের কোম্পানিতে জব করতেছি। মানে কখন কি ভৌতিক কাণ্ড ঘটবে বুঝতেই পারি না। আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই কোম্পানির নাম তেল কোম্পানি না হয়ে ভূত কোম্পানি হলে খুব ভালো হতো।
এটা অবশ্য আপনি ঠিকই বলছেন তো, আমার কাছেও তাই মনে হয়। মানে অনেক কিছুই ভৌতিক ব্যাপার স্যাপার আছে। ওই যে আমাদের স্ক্রিপ্ট রাইটার সাহেব আছেন না, মাসুদ বিন করিম, আল্লাহ 30 দিন ওনাকে সাসপেন্ড করা হয়, আবার মাসের 1 তারিখ উনি এসে জয়েন করেন এবং তারপর বুক ফুলিয়ে ভূতের মতো হাঁটতে থাকে, কিছু জিজ্ঞাসা করলে রহস্যময় হাসি দেন।
মাসুদ বিন করিম, তুমি তো ওনাকে দূর থেকে দেখো, তাই ওই তোমার ওই দাঁত কেলানোটা তুমি সহ্য করতে পারো, কিন্তু আমি তো কাছ থেকে দেখি, মানে সরাসরি অনেক সময় কাজ করতে হয়, সেই জন্য ওই দাঁত কেলানোটা না আমি সহ্য করতে পারি না। আর এই দাঁত কেলানোটা উনি কোত্থেকে পায়, মানে এই শক্তিটা উনি কোত্থেকে পায়, সেটাও কিন্তু আমি খুব ভালো করে জানি। আরো জানতে চাই ওনার সম্পর্কে।
আসতে পারি ম্যাডাম?
হুম হুম মকবুল সাহেব বসুন।
কেমন আছে?
হ্যাঁ আমি তো ভালো। মকবুল সাহেব, আপনি তো কত কিছু বলে গেলেন, আপনি নাকি আমার কেবিনে আর আসবেন না। তারপর আপনি বলছেন
আচ্ছা, আমার তো একটু আপনার থেকে বয়স বেশি, অনেকই বেশি। তো এখন মাঝে মাঝে মেজাজটা কন্ট্রোলের একটু সমস্যা হয়ে যায়। তো পরে আমি বুঝতে পেরেছি, অনেক চিন্তা করে খেয়েছি আমি যে আসলে ভুলটা আমারই হয়ে, আমার সেদিন আপনার উপরে গলা উঁচু করে কথা বলা ঠিক হয় নাই। আমি সারা রাত ঘুমাতে পারিনি এবং সকালবেলা আমি তো উপলব্ধি আসলো আমার যে আপনিই তো ঠিক। পরে আমি আমাদের ওই নাট্যকার মাসুদ করিমের সাথে আলাপ করে দেখলাম যে উনিও আমার সাথে একমত যে আপনি ঠিক, আমরা এই ব্যাপারে ভুল করেছি। তো আসলে আপনি এই অফিসে আসার পরে যে কাজগুলো করছেন সে কাজগুলো কিন্তু আমরা এতদিন নেগেটিভ নিয়েছি, এখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখানেও আপনি ঠিক। কারণ আপনি অফিসে ভালোর জন্যই, অফিসে একটু ডিসিপ্লিন আনার জন্য এই কাজগুলো করছেন। তো এখানেও আমাদের এখন থেকে আপনার প্রতি আমাদের সাপোর্ট থাকবে, আমরা আপনার কোঅপারেট করে যাব। আর লাস্ট যেটা কথা আমার, যে এখন থেকে আমার ফাইলে কখনো কোনো ভুলভ্রান্তি দেখলে, আসলে ব্যাপারটা হয়েছে কি, চেয়ারে তো সবসময় বসতে পারি না, এই এখন বিভিন্ন বিজ্ঞাপনের মডেলিংয়ের কাজ করতে হয় এই কোম্পানি, তার ফলে কিছু ভুল হতেই পারে। আর আমরা তো মানুষ, মানুষ মাত্রই ভুল করে, তো ফেরেশতা তো না। তো আমার যদি কোনো ভুল দেখেন আমাকে বলবেন, আমি ওটা শুধরে নেব, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই আসলে সব থেকে বড় বিষয়, আর এটা নিয়ে আমি খুব খুশি। আরেকটা বিষয়, আপনি কিন্তু বিজ্ঞাপনটা খুবই ভালো করেন, এটা আপনি চালিয়ে যান।
এই বিজ্ঞাপনই তো আমাকে আসলে শেষ করে দিচ্ছে। আপনি চিন্তা করতে পারবেন না যে আমি কি পরিমাণ মানসিক সমস্যার মধ্যে থাকি, রাস্তাঘাটে চলতে পারি না। একটা বিজ্ঞাপন করেছিলাম সরিষার তেলের চোরে, সেটার জন্য রাস্তাঘাটে গেলেই এই চোর যায় চোর যায় চোর যায় এগুলো বলে, এতে আমি আরো ডিস্টার্বড হয়ে যাই।
এখানেই তো সমস্যা, চোর যাকে বলে সেটা তো আপনাকে বলে না, ওটা তো আপনার চরিত্র। আর আমরা মানুষ জন্মগ্রহণ করার পর থেকে আমরা কি চাই? নিজেকে শো করতে চাই, নিজেকে প্রুভ করতে চাই। আর আপনি একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছেন, আপনি নিজের ক্রিয়েটিভিটি দেখাচ্ছেন, দু চারজন মানুষ আপনাকে দেখছে, আপনার নেম ফেম বাড়ছে, এটা তো আপনার জন্য ভালো, এটার জন্য আপনার একটা ভালো অপরচুনিটি। আপনি কেন এটা হাতছাড়া করবেন? আপনি এটা নিয়ে ভাবুন, আমার মনে হয় আপনি বিজ্ঞাপনের মডেল হিসেবে খুবই ভালো করতে পারবেন।
Thank you very much madam. এখন একটু মনটা আমার অনেক হালকা হয়ে গেল। তো আমি যাই, আমার কাজ করি।
অবশ্যই, আর যে কোনো সমস্যা আপনার ফাইল সংক্রান্ত যে কোনো বিষয় আপনি সবসময় আমার সাথে যোগাযোগ।
আর আপনিও আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দেবেন, কেউ দেবেন, ঠিক আছে? ওকে ওকে, ভালো থাকবেন।
জি।
আরেকটা বিষয় কি, আমি আসলে এই বিষয়গুলো না আমি শেয়ার করতে চাই, মানে তোমার সঙ্গে শেয়ার করতে চাই, কিন্তু যে শেয়ার করব সেই বিশ্বাসটুকু আমার হয় না। মানে দিন শেষে তুমি কি বলবা না বলবা, দেখা যাবে যে আমি তোমাকে বললাম আর তুমি অমনি চেয়ারম্যান স্যারের কাছে গিয়ে বলে ফেললা, তখন তো আবার আমার চাকরি নিয়ে মাথা পাগল পাগল অবস্থা হয়ে যাবে।
এটা আপনি কি বললেন আপু?
মানে আমি কনস্পিরেসি করব, আমি কথা লাগাবো, চেয়ারম্যান স্যারের কাছে বলে আমি আপনাকে বিপদে ফেলবো, আমার সম্পর্কে আপনার এরকম ধারণা? ছি ছি ছি।
এই ছি ছি করো না। তুমি এই কোম্পানিতে কি হিসেবে জয়েন করেছো? কস্টিউম ডিজাইনার হিসেবে। হ্যাঁ, তুমি নাচ ভালো করো, গান ভালো করো, কোরিওগ্রাফও খুব ভালো করো, ঠিক আছে, কিন্তু তোমার যে উচ্চাকাঙ্ক্ষা আছে যে তুমি যে আমার জায়গাটা নিতে চাও, সেটা অলরেডি মার্কেটে জানাজানি হয়ে গেছে। তো তুমি এটা আমাকে সরাসরি বললেই তো পারো, অন্যকে বললে লাভ কি? তুমি আমাকে বলো, দেখো আমি কি করি, দেখো আমি আমার চাকরিটা ছেড়ে চলে যাই কিনা, দেখো তুমি আমাকে।
আপু আপনি আবার একটা ফাউল কথা বললেন। আমি অন্য কাউকে কোনো কিছুই বলিনি। আপনি নিয়ে আসেন একজন কাউকে, আনেন, কার কাছে বলেছি আমি, তাকে ধরে আনেন। যদি প্রমাণ করতে পারেন তারপর আপনি যা ইচ্ছা তাই আমাকে বলবেন, আমি একটা কথাও বলবো না। কিন্তু আপনি যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনি এভাবে আমার সাথে কথা বলতে পারেন না।
কি করবে? প্রমাণ করতে না পারলে তুমি কি করবে?
স্যারের কাছে বলে দিব যে আপনি এই কোম্পানিকে ভূতের কোম্পানি বলছেন।
আরে আমি ভূতের কোম্পানি কোথায় বললাম? এই তোমার তো মাথার সমস্যা আছে, তুমি তো বুঝতেই পারোনি। আরে আমি তো বলেছি যে আমি আমার কোম্পানিকে ভূতের কোম্পানি কেন বলবো? আমি বলেছি যারা এই কোম্পানির খারাপ চায় তাদেরকে আমি ভূত বলেছি। আর তুমি কি বললা?
ইনস্ট্যান্ট কথা ঘুরায় ফেললেন। আমার বোঝায় কোনো সমস্যা না, আপনি কথা ঘুরাচ্ছেন। আপনি এমনকি এটাও বলছেন যে এই কোম্পানির নাম তেল কোম্পানি না হয়ে ভূতের কোম্পানি হওয়া উচিত, মাত্র বলছেন, আর এখন কথা ঘুরাচ্ছেন না।
আমি মোটে কথা ঘোরাচ্ছি না, তুমি বুঝতে ভুল করছো।
কথা ঘুরায় কোনো লাভ নাই আপু, এই কথাগুলো চেয়ারম্যান স্যারের কান পর্যন্ত যাবে। আমি নিজে গিয়ে বলে আসবো। স্যারকে আমি এটাও বলবো যে স্যার আপনি তো তেল কোম্পানির চেয়ারম্যান না, আপনি হচ্ছেন ভূত কোম্পানির চেয়ারম্যান, মহাভূত। আর আমি যে এত বড় ভূতের আন্ডারে চাকরি করতেছি এটা তো আমি জানতামই না স্যার।
তুই একটা ভূত না, তুই একটা পেতনি, তুই একটা কাল নাগিনী।
জাফর আসবো রে।
জি চাচি আসো, এটা তো তোমাদেরই বাসা, তোমাদেরই ঘর, পারমিশন নেওয়ার তো কিছু নাই, আমি বরং আশ্রিত।
কি বলিস, আজকে যা হয়ে গেল, আমি তো অনেক কিছু জানতাম না রে।
হ্যাঁ চাচি, অনেক কিছুই অজানা থাকে আসলে। চাচি হয়েছে কি ব্যাপারটা জানো, আজকে যে পরিস্থিতি হইছে এটা কিন্তু হওয়ারই কথা ছিল। আজকে হইছে, আজকে না হলে কালকে হইতো, কালকে না হলে পরশুদিন হইতো, হইতো। কিন্তু কারণ হইছে কি চাচি, যেটা ঘটার এটা তো ঘটবেই। তোমার একটু বলি, একটা কথা শুনছিলাম ইংরেজিতে একটা কথা, এভরিথিং is destined. এটার বাংলা মানে তারা এরকম যে সব কিছু নির্ধারিত। কাজে জগতের যা কিছু ঘটে এটা কিন্তু নির্ধারিত।
তুই তো আমার ছেলের মতো, প্রফুল্ল যেমন আমার ছেলে, মুসাফির যেমন আমার ছেলে।
এই কোম্পানি কিন্তু আগের জায়গা নাই, এখন কিন্তু অনেক চেঞ্জ হচ্ছে। তুমি নিজেই দেখছো যে একজন ম্যাডাম আসছে।
আপনি কি বারবার ভুলে যান আমি কে কোম্পানি?
না স্যার,
আমি মালিক পক্ষ।
আমার অফিসে এখন কাল লাগেনি ছবল।
আমি আসলে এক টাকায় মনে করো যে বেশি দিন বাধা ভরে থাকতে পারি, আটকাতে পারতেছে
এরকম গুড়িয়ে মুড়িয়ে খাচ্ছ।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।